Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D two thousand eighteen থেকে আমাদের প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল টিসিএস প্যাটার্নের উপর, আজকে তার সেকেন্ড ক্লাস, যেখানে আমরা আঠাশ নয় দু হাজার আঠেরোর সেকেন্ড শিফটের গত দশটি অঙ্ক নিয়ে আমরা ফার্স্ট ক্লাসে আলোচনা করেছি, পরবর্তী দশটা নিয়ে সেকেন্ড ক্লাস আলোচনা করব। তো তার আগে যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি, ফেসবুক পেজ জবসকে একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ প্রোভাইড করে দেওয়া হয়ে থাকে। তো চলো আমরা শুরু করে নিই আজকে প্রথম অঙ্ক, অর্থাৎ গত দশটির পর আজকে পরবর্তী এগারো নম্বর অঙ্ক। এর আগেও দশটি নিয়ে একটি প্রথম ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি তারা সেই ভিডিওটি দেখে নেবে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে প্রথমে রয়েছে দেখো শূন্য দশমিক ছয়কে একটি ভগ্নাংশে রূপান্তরিত করুন এবং ওপরে একটা চিহ্ন রয়েছে। তো এখানে যাই হোক টাইপিং এর সময় এই চিহ্নটিকে ভুল দেওয়া হয়েছে, এটা হচ্ছে পৌনঃপুনিক চিহ্ন হবে বা থাকবে আদতে এরকম ভাবে শূন্য দশমিক ছয়, তার শুধু ছয়টার মাথায় থাকবে। ওকে, তো কিছু কিছু ক্ষেত্রে এরকম দাগের মতো থাকতে পারে, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের এরকমও থাকতে পারে যে একটা দশমিকের মতো। তোমরা প্রত্যেকে জানো যে পৌনঃপুনিক যেটাকে আমরা বলি বা আসন্ন দশমিক বা আমরা আবৃত দশমিক, অনেকগুলোই নাম আছে। তো সেটি তো এখানে দেওয়া আছে শূন্য দশমিক ছয়, তার পৌনঃপুনিককে ভগ্নাংশে রূপান্তরিত করুন। আমরা কি জানি যে দশ এই পৌনঃপুনিক যদি একটির উপর থাকে, অর্থাৎ এই শূন্য শূন্য দশমিক ছয় তার মাথায় পৌনঃপুনিক বা দাগ, এখানে দাগ আছে দাগই দিই, ইকুয়াল টু হচ্ছে প্রথমে যেটা রয়েছে দশমিকের পর সেটা বসাবো, তার বাই একটার মাথায় যেহেতু এটা আছে তাই একটা নয়, ছয় বাই নয়। ওকে, তো এবার এটাকে যদি কাটাকাটি করে সংক্ষিপ্ত আকার করা যায় বা লঘিষ্ঠ আকার করা যায় তো সেটা আমাকে করতে হবে। যেমন এখানে ছয় আর নয় আছে, দুটোই তিন দিয়ে কাটবে এবং তিন দিয়ে কেটে পাবো আমি টু বাই থ্রি। তাহলে শূন্য দশমিক ছয়ের পৌনঃপুনিকের ভ্যালু হচ্ছে বা ভগ্নাংশের মান হচ্ছে দুই বাই তিন, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এক ব্যতীত যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গ হয় তিনের গুণিতক হবে, নয়তো তিনের কোনো গুণিতকের থেকে ড্যাশ বেশি হবে। দুই এক চার তিন। তো এটা তোমাকে একটা সিম্পল টেস্ট করতে হবে। এক ব্যতীত যে কোনো স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ তুমি একটা দুই ধরতে পারো, তিন ধরতে পারো, চার ধরতে পারো, যা খুশি। তাহলে তার বর্গ যদি কি করি আমি টু স্কোয়ার মানে হচ্ছে ফোর পাবো, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন পাবো, ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন পাবো। এর সাথে তিনের সম্পর্ক দেখো কি হয়, সেটি হবে তিনের গুণিতক, না হলে কি হচ্ছে দেখো এটা দেখো তিনের গুণিতকের সাথে ম্যাচ করেছে, এটা তিনের কি আছে কাছাকাছি তিন আছে, তার থেকে কি হয়েছে এক বেশি আছে। এটা দেখো তিনের গুণিতক পনেরো, তার থেকে এক বেশি আছে, তাই না? তাহলে কি আছে, তুমি যদি প্রত্যেকটা এখন চেক করতে করতে যাও তো প্রত্যেক ক্ষেত্রে তুমি এটাই পাবে যে এক ব্যতীত এক ব্যতীত যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গ হয় তিনের গুণিতক হবে, নয়তো তিনের গুণিতকের থেকে এক বেশি হবে। এটারও অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, যদি under root forty five plus under root twenty equal to eleven point one eight zero হয়, তাহলে under root one eighty plus four root five এর মান কত? তো এখানে প্রথমে যেটা দেওয়া আছে সেটাকে নিয়ে আমাকে একটু কাজ করতে হবে, যে রয়েছে কি যে under root forty five plus under root twenty equal to eleven point one eight. তো এখান থেকে পঁয়তাল্লিশকে যদি আমরা ভাঙি তাহলে পাঁচ ইন্টু নয় পাবো, ঠিক আছে, এবং নয়টাকে আমি আবার তিন তিন করে বর্গ করতে পারি, তো সেক্ষেত্রে তিন রুট ফাইভ এটাকে আমি ভেঙে বার করতে পারলাম, এবং কুড়িটাকে বার করতে গেলে পাঁচ ইন্টু চার পাবো, এবং চারকে আমরা বর্গমূল করতে পারি দুই, তাই দুইটাকে বাইরে বার করে নিয়ে এসে পাঁচটাকে ভিতরে রাখলাম। তো এখানে three root five plus two root five equal to eleven point one eight zero. তো এটা হচ্ছে আমাদের এখান থেকে আমি পাচ্ছি, বা যদি যোগ করে দিই three root five plus two root five তাহলে পাবো আমি five root five equal to হচ্ছে eleven point one eight sorry one eight zero. এবার আমাকে এদিকে দেখো কি রয়েছে, এদিকে আছে কি যে under root one eighty plus four root five. তাহলে ওয়ান এইটটিকে আমাকে ভাঙতে হবে, সেটা থেকে আমরা কি করতে পারি বা কিভাবে ভাঙতে পারি, দেখো এখানে পঁয়তাল্লিশ গুণিত চার মানে পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করলে একশো আশি হবে, ঠিক আছে। তো পঁয়তাল্লিশকে যদি আমি চারটাকে যদি আবার এক্সট্রা বাইরে বার করে নিই তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি সিক্স রুট ফাইভ। কিভাবে পাচ্ছি, এখন থ্রি রুট ফাইভ ছিল, তাহলে পঁয়তাল্লিশকে চার দিয়ে মানে দেখো আদতে এরকম হবে nine into five into four, এইটা হচ্ছে আন্ডার রুট ওয়ান এইটটির সাথে ইকুয়াল, ঠিক আছে। তো এই নয়টাকে থেকে আমি তিন বাইরে বার করলাম, আর এই চারটা থেকে আমি দুই বাইরে বার করলাম, আর পাঁচটাকে আন্ডার রুটই রেখে দিলাম, তাহলে আমি পাচ্ছি সিক্স রুট ফাইভ। এইভাবে আসছে one eighty under root one eighty equal to six root five plus এখানে ফোর রুট ফাইভ তো রয়েছে সেটা, তাহলে এখান থেকে আমি যোগ করে দিলে পেয়ে যাবো টেন রুট ফাইভ। তাহলে এখানে five root five equal to ছিল one eleven point one eight zero, তাহলে এখানে ten root five same to same মানে হচ্ছে ডবল, তাহলে ইন্টু টু হয়ে যাবে, বা two into eleven point sorry eleven point one eight zero equal to হচ্ছে twenty two point three six zero. Option B হচ্ছে এটারও সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি কাঠের বাক্স এক দশমিক আট মিটার লম্বা, এক দশমিক পাঁচ মিটার চওড়া ও এক দশমিক দুই মিটার উঁচু এবং সেটি ছ সেন্টিমিটার প্রস্থের লোহার ঘনক দিয়ে ভর্তি। বাক্সটিতে ধরবে এমন লোহার ঘনকের সর্বাধিক সংখ্যা বার করুন। অর্থাৎ আমাকে কি করতে হবে, বাক্সের আয়তন বার করতে হবে আর লোহার ঘনকটির আয়তন বার করতে হবে। মানে বাক্সের আয়তনকে লোহার ঘনকটির আয়তন দিয়ে ভাগ করে দিলেই আমি কতগুলি লোহার ঘনক ধরবে সেখানে সেটা আমি পেয়ে যাব। তো এখানে যেটা দেখার সবার প্রথম সেটা হচ্ছে একক। এক্ষেত্রে দেখো কি একক দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট মিটার, আর লোহার ঘনকের ক্ষেত্রে কি একক দেওয়া আছে সেন্টিমিটার। তো প্রথমে দুটোকে আমাকে সেম বা একই করতে হবে। তাহলে এখানে আমি একবারই করে দিচ্ছি ওয়ান পয়েন্ট এইট মিটার মানে হচ্ছে একশো আশি সেন্টিমিটার। মিটার থেকে সেন্টিমিটার করতে হলে একশো দিয়ে গুণ করতে হয়, প্রত্যেকেই জানি। আর আমরা বাক্সের আয়তনের সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা। তাহলে আমি প্রথমে একদম ডিরেক্টলি আয়তন বার করে নিই।
বাক্সের আয়তন হবে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট এইট মিটার লম্বা মানে হচ্ছে একশো আশি সেন্টিমিটার, আমি একদম সেন্টিমিটারে কনভার্ট করে লিখছি। ইন্টু হচ্ছে প্রস্থ বা চওড়া যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার মানে হচ্ছে দেড়শো সেন্টিমিটার। উচ্চতা হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিটার মানে হচ্ছে একশো কুড়ি সেন্টিমিটার। এটা হচ্ছে বাক্সের উচ্চতা, সরি বাক্সের আয়তন। এটাকে কি করব আমরা, লোহার ঘনকের সংখ্যা বার করতে গেলে লোহার ঘনকটির আয়তন দিয়ে ভাগ করব। লোহার ঘনকটি ঘনক যেহেতু তাই তার একটি বাহু দিয়ে দিয়েছে ছয় সেন্টিমিটার, তার মানে সিক্স এর কিউব হচ্ছে এর আয়তন, বা six into six into six, যখন এটা দিয়ে দেবো তখন এর আয়তন থাকবে না, তখন লোহার ঘনকের সংখ্যা বার করবো, এটা বার করছি। তো এটা দিয়ে আমাকে কাটাকাটি করতে হবে। প্রথমে দেখো এটা ছয় কুড়ি একশো কুড়ি, এটা দিয়ে ছয় তিরিশ ওয়ান এইটটি, আর এটা ছয় পাঁচে তিরিশ কেটে যাচ্ছে। তাহলে পাঁচ কুড়ি একশো, একশোকে পনেরোশো দেড়শো দিয়ে গুণ করলে হবে সরি পনেরো হাজারটি। তাহলে ওই ওয়ান পয়েন্ট এইট মিটার লম্বা, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার চওড়া ও one point eight two metre উঁচু একটি বাক্সে বা কাঠের বাক্সে ছয় সেন্টিমিটার প্রস্থের লোহার ঘনক কতগুলি থাকবে সর্বাধিক? পনেরো হাজারটি। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একজন গয়না বিক্রেতা একটি অনন্য নকশার হীরক নেকলেস তৈরি করলেন ও তার বিক্রয় মূল্য ধার্য করলেন দশ লক্ষ টাকা হিসাবে। ওই গয়নাটিতে বানাতে বা ওই সরি ওই গয়নাটি বানাতে ওই ব্যক্তি কাঁচামালে খরচ করেন তিন লক্ষ টাকা এবং শ্রমের মজুরি দেন দু লক্ষ টাকা। যদি কাঁচামালে কুড়ি শতাংশ খরচা হয় সোনায়, তাহলে সোনার জন্য গয়না বিক্রেতা কত টাকা খরচ করেছিলেন? দেখো এখানে বহু সংখ্যা দেওয়া আছে, অনেক, দশ লক্ষ, তিন লক্ষ, দু লক্ষ ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাকে এখানে চেয়েছে কি, এখানে এত কিছু তোমার প্রয়োজনই হবে না। এখানে চেয়েছে যে যদি কাঁচামালে কুড়ি শতাংশ খরচ হয় সোনায়, তার মানে আমার শুধু দরকার পড়বে কাঁচামালের জন্য কত খরচ হয়েছিল, ঠিক আছে, তার কুড়ি শতাংশ সোনায় খরচা করেছিল, মানে আমাকে শুধু বার করতে হবে সোনার জন্য কত খরচা হয়েছিল। তাহলে কাঁচামালে খরচা করেছিলেন কত টাকা? দেখো এখানে দেওয়া আছে তিন লক্ষ টাকা। তাই তিন লক্ষ টাকার কুড়ি শতাংশ আমি বার করলেই সোনায় কত খরচা করেছেন সেটা আমি পেয়ে যাব। তাহলে কুড়ি শতাংশ আমি বার করে নেবো, মানে হচ্ছে কুড়ি বাই একশো। তাহলে এখানে দুটো শূন্য কেটে দাও, মানে পেয়ে যাচ্ছি তিন হাজার ইন্টু কুড়ি মানে হচ্ছে ষাট হাজার। তাহলে সোনার জন্য তিনি কত টাকা খরচা করেছিলেন? ষাট হাজার টাকা। অপশন এ হচ্ছে একটি সঠিক উত্তর। এখানে দেখো দশ লক্ষ দু লক্ষ যেগুলো দেওয়া আছে সেগুলো বেকার, কোনো কাজের না। নেক্সট অঙ্ক, একটি গ্রুপের আটটি নিম্নতম সংখ্যার গড় হলো সতেরো আর গ্রুপের সমস্ত সংখ্যার একত্রিত গড় হলো কুড়ি। যদি নিম্নতম সংখ্যাগুলি বাদ দিয়ে বাকি সংখ্যাগুলির গড় বাইশ হয় তাহলে গ্রুপে মোট কয়টি সংখ্যা বিদ্যমান ছিল? তাহলে প্রথমে আমরা সেটাকে ধরতে হবে যে সংখ্যা, মোট সংখ্যা সমান এক্স। তাহলে সংখ্যার একত্রিত গড় কত বলে দিয়েছে? কুড়ি, সমস্ত সংখ্যার একত্রিত গড়। তাহলে সমস্ত সংখ্যার মোট বা টোটাল এক্স ইন্টু তার এভারেজ মানে হচ্ছে টোয়েন্টি, মানে হচ্ছে টোয়েন্টি এক্স। আর কি বলেছে, একটি গ্রুপের আটটি নিম্নতম সংখ্যার গড় হচ্ছে সতেরো, ঠিক আছে। তাহলে আটটি নিম্নতম যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলির গড় হচ্ছে সতেরো, তাহলে তাদের টোটাল কত হবে? আটটি নিম্নতম সংখ্যার যোগফল সমান আট ইন্টু সেভেন্টিন ইকুয়াল টু সাত আটটে ছাপ্পান্ন, পাঁচ একশো ছত্রিশ। ওকে, আর কি বলেছে, বাকি যে সংখ্যাগুলি থাকছে অর্থাৎ এই নিম্নতম আটটি সংখ্যা বাদ দিয়ে বাকি সংখ্যাগুলির গড় হচ্ছে বাইশ, তাহলে বাকি সংখ্যা কত থাকছে? এখানে মোট সংখ্যা এক্স আর এদিকে আছে আটটি, মানে এক্স মাইনাস এইটটি। তাহলে বাকি সংখ্যার একদম যোগফল বার করছি আমি, যোগফল সেটা হচ্ছে কত, এক্স মাইনাস এইট, তাদের গড় হচ্ছে দেখো বাইশ দিয়ে দিয়েছে, মানে ইন্টু বাইশ সমান হচ্ছে বাইশ এক্স প্লাস আট দুয়ে সরি মাইনাস ছয় এক একশো ছিয়াত্তর, তাহলে বাইশ x minus one seventy six. এবার দেখো এইটা হচ্ছে সমস্ত সংখ্যার যোগফল, এটা হচ্ছে আটটি নিম্নতম বা ন্যূনতম সরি নিম্নতম সংখ্যার গড় যোগফল, আর এটা হচ্ছে বাকি সংখ্যার গড় যোগফল। তাহলে এইটার সাথে যদি এইটাকে যোগ করে দিই আমি, তাহলেই তো আমি এটা পেয়ে যাব। এটাই আমাদের শর্তানুসারে হবে, ঠিক আছে। তো সেটাকে আমি এখানে লিখি শর্তানুসারে এটা, যে one thirty six plus twenty two x minus one seventy six equal to twenty x. Okay, তো এবার দেখো আমাকে কি করতে হবে, এখান থেকে আমি যদি বার করি কুড়িটাকে এদিকে নিয়ে আসি, তাহলে টোয়েন্টি টু এক্স মাইনাস কুড়ি এক্স ইকুয়াল টু, এদিকে দুটো সংখ্যায় ওইদিকে চলে যাবে, মানে one seventy six minus one thirty six হয়ে যাবে, যেখান থেকে আমি পাবো ফর্টি, এখান থেকে পাবো টু এক্স বা এক্স ইকুয়াল টু পাবো টোয়েন্টি। তাহলে সংখ্যা কতগুলি পেলাম, সংখ্যা হচ্ছে কুড়িটি। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে কি পেলাম যে একটি গ্রুপের আটটি নিম্নতম সংখ্যার গড় যদি সতেরো হয় আর গ্রুপের গ্রুপের বাকি সমস্ত সংখ্যার বাকি সমস্ত নয় সমস্ত সংখ্যার একত্রিত গড় যদি কুড়ি হয়ে থাকে এবং যদি নিম্নতম সংখ্যাগুলি বাদ দিয়ে বাকি সংখ্যাগুলির গড় বাইশ হয়, তাহলে গ্রুপের মোট সংখ্যা হচ্ছে কুড়িটি। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট দেখো কি রয়েছে, মার্ককে চার দশমিক পাঁচ ঘন্টা বা সাড়ে চার ঘন্টা সময়ের মধ্যে দুশো কুড়ি কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়েছিল, যার জন্য সে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ধাবমান একটি ট্রেন ও চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ধাবমান একটি বাস অথবা দুটি যানবাহনের যে কোনো সমন্বয় ব্যবহার করতে পারত।
সে বাসে কতক্ষণ যাত্রা করেছিল, অর্থাৎ তাকে সে সাড়ে চার ঘন্টার মধ্যে দুশো কুড়ি কিলোমিটার পথ তাকে যেতে হবে। সেই জন্য সে ব্যবহার করতে পারবে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন এবং চল্লিশ কিলোমিটার গতিতে ধাবমান বেগে একটি বাস, এবং দুটির যে কোনো কম্বিনেশন অর্থাৎ যে কোনো অনুপাতে তারা ব্যবহার করতে পারে দুটোর মধ্যে, কিন্তু তার টাইম মোট টাইম হতে হবে সাড়ে চার ঘন্টা এবং মোট অতিক্রান্ত দূরত্ব হতে হবে দুশো কুড়ি কিলোমিটার। তো এক্ষেত্রে আমরা কিভাবে করব? এক্ষেত্রে দেখো, এটা তুমি সবার ফার্স্টে অপশন টেস্ট করতে পারো। যদি তুমি অঙ্কটা বুঝতে না পেরে থাকো খুব ভালোভাবে, তাহলে তুমি এখানে অপশন টেস্ট করতে পারো। দেখো এখানে প্রথমে রয়েছে বাসে কতক্ষণ যাত্রা করেছিল, তো যদি ধরে নাও যে চল্লিশ কিলোমিটার, প্রথমে অপশন এ দেখো কি রয়েছে দু ঘন্টা তিরিশ মিনিট, তাই দু ঘন্টা তিরিশ মিনিট মানে two point five hours into চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বাস গেছিলো, মানে গেছিলো চল্লিশ দুই আশি আর একশো, তাই তো একশো কিমি। তাহলে বাকি থাকছে কত, দুশো কুড়ি মাইনাস একশো সমান একশো কুড়ি, যেটা গেছে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ধাবমান, মানে সময় নিয়েছিল সরি ষাট কিলোমিটার মানে সময় নিয়েছিল দু ঘন্টা। তাহলে মোট দেখো দু ঘন্টা আর এদিকে হচ্ছে টু পয়েন্ট ফাইভ আওয়ার্স মানে সাড়ে চার ঘন্টা, সেটা আবার এর সাথে ম্যাচ করছে, দেখো করে যাচ্ছে, তার মানে দু ঘন্টা তিরিশ মিনিট, এটাই হচ্ছে আমার সঠিক উত্তর। এটা ক্ষেত্রে প্রথমটাই উত্তর পেয়ে গেলে, পরেরটাতেও বা অন্য ক্ষেত্রে বা তুমি প্রথমে যে উত্তর পাবে তা না, সেক্ষেত্রে তোমাকে অপশন টেস্ট করতে হবে। নয়তো তুমি সিম্পলি ধরে নেবে যে তিনি বাসে গেছেন এক্স কিলোমিটার, ঠিক আছে, বা বাসে এক্স ঘন্টা গেছে, তাহলে এক্স ঘন্টা যদি গিয়ে থাকে তাহলে গেছে কত বাসে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এক্স ঘন্টা, মানে চল্লিশ এক্স কিলোমিটার, তাই তো। তাহলে বাকি কত সময় থাকছে আমার হাতে, সাড়ে চার থেকে এক্স বাদ, সেই টাইমটাতে তিনি ট্রেনে গেছেন, তাহলে বাকি সময় হচ্ছে four point five minus X, এই সময় তিনি ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ট্রেনে গেছেন। নিয়ে এই যে দূরত্বটা হয়েছিল এই দূরত্বটা আমি বার করে নিই, চার দশমিক পাঁচকে যদি ষাট দিয়ে গুণ করি, চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ আর তিরিশ দুশো সত্তর মাইনাস সিক্সটি এক্স কিলোমিটার। তাহলে এই যে কিলোমিটার চল্লিশ এক্স কিলোমিটার, এদিকে দুশো সত্তর মাইনাস ষাট এক্স কিলোমিটার, এই দুটো টোটাল হচ্ছে কত, দুশো কুড়ি কিলোমিটার। এই হচ্ছে আমার শর্তানুসারে সমীকরণ, বা এই হচ্ছে আমার সমীকরণ। তাহলে এই সমীকরণটাকে আমাকে ক্যালকুলেশন করতে হবে। কীরকমভাবে করবো এবার আমরা, তাহলে দুশো সত্তর মাইনাস ষাট এক্স প্লাস চল্লিশ এক্স ইকুয়াল টু দুশো কুড়ি, এই হচ্ছে আমাদের শর্ত। তাহলে এখান থেকে আমি পাবো কি যে মাইনাস টোয়েন্টি এক্স, ষাট এক্স থেকে চল্লিশ এক্স বাদ দিয়ে এদিকে দুশো সত্তরটা ওইদিকে চলে যাবে, মাইনাস হয়ে যাবে এবং মাইনাস ফিফটি, মাইনাস মাইনাস কেটে যাবে, X equal to fifty by twenty বা ফাইভ বাই টু বা টু পয়েন্ট ফাইভ। তাহলে বাসের জন্য আমি ধরেছিলাম এক্স, তাহলে হচ্ছে টু পয়েন্ট ফাইভ আওয়ার্স বা টু পয়েন্ট ফাইভ আওয়ার্স কথার অর্থ হচ্ছে দু ঘন্টা তিরিশ মিনিট বা আড়াই ঘন্টা। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। তো এইভাবে তুমি করতে পারো।
নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, ষাট ও চুয়ান্ন এর লসাগু হচ্ছে কত? ষাট আর চুয়ান্ন, তো এটা নিয়ে ভাবার কিছু নেই এত, ষাট আর চুয়ান্নকে সিম্পলি লসাগু করে দেবে, যেক্ষেত্রে প্রথমে দুই তিরিশ সাতাশ আর এখানে তিন দশ নয়, আর যাবে না, তাহলে হচ্ছে দুই গুণিত তিন গুণিত দশ গুণিত নয়, বা এখানে দুই আর তিনকে যদি গুণ করে দিই আমি তাহলে ছয় গুণিত দশ গুণিত নয় পাচ্ছি, আর কোনো রকম অন্যরকম এখানে অপশানে ম্যাচ করার মতো আর কিছু নেই। তাহলে ছয় গুণিত দশ গুণিত নয়, দেখো অপশান বি আছে, তাহলে বিটা হচ্ছে কি সঠিক উত্তর। নেক্সট, পাইপ এ এবং বি একসাথে কার্যরত হলে চব্বিশ ঘন্টার মধ্যে একটি খালি ট্যাঙ্কে ভরতে পারে। যদি আট ঘন্টা পরে বি কে বন্ধ করে দেওয়া হয় তাহলে ট্যাঙ্কটি ভরতে মোট আঠাশ ঘন্টা লাগবে। একা এ এর খালি ট্যাঙ্কটা ভরতে কতক্ষণ লাগবে? তাহলে কি দেওয়া আছে এখানে, যে এ আর বি দুটি পাইপ, তারা যখন একসাথে কাজ করে তখন তারা চব্বিশ ঘন্টায় ট্যাঙ্কটিকে ভরে দিতে পারে। ওকে, তাহলে চব্বিশ ঘন্টায় ভর্তি করতে পারে, তাহলে এক ঘন্টায় কতটা করতে পারে দুজন মিলে, এ প্লাস বি এক ঘন্টায় করবে একের চব্বিশ অংশ। ওকে, তারপর কি বলছে, এবার দুটোই একসাথে চালানোর পর আট ঘন্টা পর আমি বি কে বন্ধ করে দিলাম, মানে প্রথম আট ঘন্টা পর্যন্ত এ আর বি কাজ করছিল, তাহলে এ আর বি আট ঘন্টায় কতটা কাজ করেছে সেটা আমি বার করব। এখানে এক ঘন্টায় বার করেছিলাম, তাহলে আট ঘন্টায় করে একের চব্বিশ ইন্টু আট সমান একের তিন অংশ, এখানে আট তিনে কাটবে। ওকে, তাহলে তারা প্রথম আট ঘন্টায় যতক্ষণ পর্যন্ত এ বি দুটো কাজই করছিল, দুটো পাইপই কাজ করছিল, ততক্ষণে তারা একের তিন অংশ কাজ করে ফেলেছে। তাহলে বাকি থাকছে কত, আট ঘন্টা। মোট সময় লেগেছিল আঠাশ ঘন্টা, মানে বাকি থাকছে আমার কুড়ি ঘন্টা। সেই কুড়ি ঘন্টা এ একা কাজ করেছিল, কতটা কাজ করেছিল, একের তিন অংশ প্রথম আট ঘন্টায় হয়ে গেছে, বাকি কাজ সমান হচ্ছে মোট কাজ আমরা সবসময় এক অংশ ধরি, তাহলে এক থেকে একের তিন বাদ সমান পাবো দুইয়ের তিন অংশ। তাহলে এ একা দুইয়ের তিন অংশ করেছিল কুড়ি ঘন্টায়, ঠিক আছে। তাহলে কুড়ি ঘন্টায় যদি দুইয়ের তিন অংশ করে তাহলে এক ঘন্টায় করবে দুইয়ের তিন বাই কুড়ি সমান দুইয়ের তিন ইন্টু ওয়ান বাই কুড়ি বা একের তিরিশ অংশ। ওকে, তাহলে যদি এক ঘন্টায় একের তিরিশ অংশ করে তাহলে কি করবো আমরা, সিম্পলি এটাকে উল্টে দিলেই আমার সময় মোট সময় কাজের পেয়ে যাবো। তাহলে এক অংশ করবে, এই একের তিরিশকে উল্টে দাও মানে হচ্ছে তিরিশ ঘন্টায়।
তাহলে এ একা যদি ট্যাঙ্কটি করতো ভর্তি তাহলে তার কতক্ষণ সময় লাগতো? এ তিরিশ ঘন্টা সময় লাগতো। ভালো করে আর একবার বুঝতে না পারলে রিপিট দেখো। নেক্সট এবং আজকে শেষ অঙ্ক, যে নিচে পাঁচ বছরে কোম্পানি এক্স ও ওয়াই এর চিনি উৎপাদনের পরিমাণ দেওয়া হলো, উৎপাদনের আয়তন লাখ টনে দেওয়া আছে, অর্থাৎ দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার তিন এবং দু হাজার চারের এক্স দু হাজার, দু হাজার এক, দুই, তিন আর চারের এক্স ও ওয়াই দুই কোম্পানির তাদের চিনির উৎপাদনের পরিমাণ দেওয়া আছে এবং সেটি দেওয়া আছে লাখ টনে। অর্থাৎ এখানে প্রথমে দেখো চল্লিশ চল্লিশ মানে চল্লিশ লাখ টন, এর হচ্ছে চল্লিশ লাখ টন, অর্থাৎ এক্সও চল্লিশ লাখ টন উৎপাদন করেছিল, বি ওয়াইও চল্লিশ লাখ টন উৎপাদন করেছিল। আবার দু হাজার চার সালে এক্স করেছিল ষাট লাখ টন আর ওয়াইও করেছিল ষাট লাখ টন। তাহলে আমাকে কি বার করতে বলেছে? একসাথে দু হাজার ও দু হাজার চার সালে কোম্পানির এক্স ও ওয়াই এর মোট উৎপাদনের মধ্যে পার্থক্য কত? তাহলে দু হাজার সালে মোট উৎপাদন কত ছিল? দু হাজার সালে মোট উৎপাদন ছিল এক্স করেছিল কুড়ি লক্ষ চল্লিশ লক্ষ টন, ওয়াইও করেছিল চল্লিশ লক্ষ টন, মানে হচ্ছে মোট আশি লাখ টন, তাই তো? আর দু হাজার চারে এক্স করেছিল কত? ষাট, ওয়াইও করেছিল ষাট, মানে হচ্ছে একশো কুড়ি লাখ টন। তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত? One twenty sorry one twenty minus eighty, দু হাজার চার থেকে দু হাজারের মধ্যে ডিফারেন্স, তাহলে বাদ দিলে আমি পাবো কত? চল্লিশ। সবটাই যেহেতু লাখ টনে আছে তাহলে উত্তর হবে আমার চল্লিশ লাখ টন। তাহলে চল্লিশ লাখ টন দেখো কোথায় দেওয়া আছে, এই দেখো অপশন এ। তাহলে অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের পরবর্তী দশটি অঙ্ক। আরও দশটি অঙ্ক আছে যেটি তোমরা থার্ড ক্লাসে পাবে। তোমাদের অনেকে রিকোয়েস্ট করছিলে যে অনেকগুলি করে অঙ্ক দেওয়ার জন্য, কিন্তু প্রত্যেকটা একটি ক্লাসে তিরিশটি অঙ্ক দিয়ে দিলে তোমাদেরও ধৈর্য থাকবে না। হয়তো বেশ কিছু জনের দেখবে ধৈর্য দিয়ে, যাদের চাই আছে চেষ্টা, কিন্তু বেশিরভাগ জনই দেখবে না। তো যাই হোক, যারা যারা গত ভিডিওটি দেখো না তারা ডেসক্রিপশন বক্সে দেখোনি, তার ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নেবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে, এবং চ্যানেলটি যারা যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.